জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী পন্থীরাই সাজাচ্ছে প্রশাসন, কোন দিকে মোড় নিচ্ছে সামনের ভবিষ্যৎ? তাহলে কি আবারও সেই ফের আওয়ামী শাসন দেখবে স্বাধীন বাংলাদেশের জনগণ, নাকি জনগণের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই সঠিক নিয়মে সঠিক বিচার বিশ্লেষণে পরবর্তী কর্মসূচি প্রদান করা হবে? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব ছাত্র জনতার তেইশ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন শেখ হাসিনা। এরপর গণভবন থেকেই হেলিকপ্টারে দেশ ছাড়েন। দেশ ত্যাগের প্রায় সাত দিন পর নীরবতা ভাঙেন শেখ হাসিনা। এদিকে মায়ের দেশ ত্যাগের পর থেকে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলে যাচ্ছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। মা পুত্রের দুই দিকে দুই মুখ, কে সঠিক, শেখ হাসিনা নাকি জয়? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব হাসিনার পদত্যাগ ঘিরে ধোঁয়াশায় ইউনূসকে নিয়ে হাসিনা মোদির নতুন ষড়যন্ত্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তর হল নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগ এডিপি। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ মাঠ প্রশাসনে নিয়োগ পদায়ন হয় এই দপ্তর থেকে। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর নিরপেক্ষ প্রশাসন সাজাতে গতকাল রোববার এই পদে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ পেয়েছেন সতেরো ব্যাচের কর্মকর্তা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রউফ এনডিসি, যিনি স্বৈরাচারী শেখ হাসিনার কার্যালয়ে পরিচালক হিসেবে কাজ করেছেন। এবার অন্তর্বর্তীকালীন সরকারের সচিবালয় ও মাঠ প্রশাসন সাজাবেন এই কর্মকর্তা। খোঁজ নিয়ে জানা গেছে, সদ্য নিয়োগপ্রাপ্ত নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগ এডিপি এর অতিরিক্ত সচিব উনিশশো আটানব্বই সালে আওয়ামী লীগের শাসনামলে বিসিএস প্রশাসন ক্যাডারের সহকারী কমিশনার পদে বিভাগীয় কমিশনার কার্যালয়ে খুলনায় যোগদান করেন। সহকারী কমিশনার হিসাবে জেলা প্রশাসকের কার্যালয় বাগেরহাট ও ঝিনাইদহে চাকরি করেন। এরপর দুই হাজার তিন সালে তিনে জুন সিনিয়র সহকারী সচিব হিসেবে পদোন্নতি পান। ওয়ান ইলেভেনের পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে দুই হাজার তেরো সালে চোদ্দই মার্চ উপসচিব হিসেবে পদোন্নতি পান। এরপর দুই হাজার পনেরো সালে উনত্রিশে মার্চ তাকে পদায়ন করা হয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক হিসাবে।
যুগ্ম সচিব হিসেবে পদোন্নতি পান দুই হাজার উনিশ সালের ষোলোই জুন। এ সময় তিনি সরকারের গুরুত্বপূর্ণ এবং নীতি নির্ধারণী মন্ত্রণালয়ের নামে বিবেচিত জনপ্রশাসন মন্ত্রণালয়ে কর্মরত ছিলেন। দীর্ঘদিন প্রভাবশালী এই মন্ত্রণালয়ে কর্মরত থেকে চলতি বাইশে মার্চ তাকে অতিরিক্ত সচিব অতিরিক্ত সচিব পদোন্নতি দেওয়া হয়। আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন এই কর্মকর্তাকে অন্তর্বর্তীকালীন সরকার গতকাল গুরুত্বপূর্ণ নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগ এডিপি পদে পদায়ন করল। সকালে পদায়নের পর দুপুরে যোগদান করে কাজ শুরু করেছেন এই কর্মকর্তা। একইভাবে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব, মুখ্য সচিব এবং মন্ত্রিপরিষদ সচিব পদে নিয়োগের জন্য বঞ্চিত কর্মকর্তাদের বাদ দিয়ে সরকারের সুবিধাভোগী কর্মকর্তাদের নিয়োগ দেওয়ায় তৎপর শুরু করেছেন। মন্ত্রণালয় সূত্র জানায়, এডিপি উইংটি একটি গুরুত্বপূর্ণ দপ্তর। সচিব, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা নিয়োগ, বদলি ও পদায়ন হয় এই দপ্তর থেকে। Superior selection board S S B এর সব কাজ প্রস্তুত হয় এখান থেকেই। কর্মকর্তাদের ব্যক্তিগত নানা তথ্য এই দপ্তরে সংরক্ষণ করা হয়, যার উপর নির্ভর করে কর্মকর্তা চাকরি, পদায়ন ও পদোন্নতি। নাম প্রকাশ না করার শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বঞ্চিত একাধিক কর্মকর্তা জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হলেও প্রশাসনের তেমন কোনো পরিবর্তন আসেনি। আওয়ামী লীগ সমর্থন না হওয়া দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছে কয়েকশো কর্মকর্তা। বিসিএস কোয়ালিফাই করেও পুলিশের গোপনীয় প্রতিবেদনে বিরূপ মন্তব্য থাকায় যোগদান করতে পারেনি অনেকে। প্রত্যাশা ছিল অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনের পরিবর্তনের মাধ্যমে সব ধরনের বৈষম্যের অবসান হবে, কিন্তু নতুনভাবে বিগত সরকারের সুবিধাভোগী কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ পদে পদায়ন করায় বৈষম্যের প্রতিকার পাওয়ার বিষয়ে সংশয় সৃষ্টি হয়েছে। জানতে চাইলে পদোন্নতি বঞ্চিত সরকারি কর্মকর্তা কর্মচারী ফোরামের সভাপতি ও বিসিএস তেরো ব্যাচের সিনিয়র সহকারী সচিব মাহবুবুর রহমান নয়া দিগন্তকে বলেন, ষোলো বছর ধরে কয়েকশো কর্মকর্তা পদোন্নতি বঞ্চিত ছিলেন, যার ফলে এই মুহূর্তে নিয়োগ, পদোন্নতি ও পেনশন অনুবিভাগ এডিপি বিভাগে কাজ করার মতো যোগ্য কর্মকর্তা সংকট রয়েছে। নতুন একজনকে এই পদে পদায়ন করা হয় পদায়ন করা হয়েছে, যিনি আওয়ামী লীগ সরকারের সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করেছেন, পদোন্নতিও পেয়েছেন নিয়মিত। তারপরে কাউকে না কাউকে তো কাজ করতে হবে, আমরা তার কাজের বিষয়ে সচেতন থাকব।
জানতে চাইলে আরেক সচিব আউয়াল মজুমদার নয়া দিগন্তকে বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকেই প্রশাসনের পদায়নগুলো করা হয়। এজন্য একজন সৎ, দক্ষ, স্মার্ট কর্মকর্তাকে এই পদে পদায়ন করা উচিত। প্রশাসনের দলবাজি করার কোনো সুযোগ নেই। যদি কেউ দলবাজি করেন তাহলে এটা তার ব্যক্তিগত বিষয়। সরকার নিশ্চয় সব ধরনের খোঁজখবর নিয়ে হয়তো তাকে পদায়ন করেছে। এর জন্য আমি মনে করি তাকে কাজ করার সুযোগ দেওয়া উচিত। ছাত্র জনতা তেইশ দিনে দেশ কাঁপানো আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন শেখ হাসিনা। এরপর গণভবন থেকেই হেলিকপ্টারে দেশ ছাড়েন। সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। শেখ হাসিনা পালিয়ে গেলেও ভয়াবহ বেকায়দায় পড়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। অনেকে সুযোগ বুঝে দেশ দেশ ছাড়তে পারলেও আটকে পড়া অনেক এমপি, মন্ত্রী ও অসংখ্য নেতাকর্মীরা প্রাণভয়ে পালিয়ে বেড়াচ্ছে। তাদের অনেকে আবার বিভিন্ন দূতাবাসে আশ্রয় চেয়েছেন। দেশ ত্যাগের প্রায় সাত দিন পর নীরবতা ভাঙেন শেখ হাসিনা। সরকার পতনের পেছনে তিনি যুক্তরাষ্ট্রের দিকে অভিযোগ করেছেন। তিনি আরও বলেন, আমি পরাজয় মেনে নিলাম ও পদত্যাগ করলাম। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে the economics Times O the print. এদিকে মায়ের দেশত্যাগের পর থেকে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলে যাচ্ছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। রোববার the economics Times O the প্রিন্টের প্রতিবেদনের বিষয়ে কথা বলেন তিনি। জয় রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে লিখেছেন, আমার মায়ের পদত্যাগের বিষয়ে একটি বিবৃতি এক সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে, যা পুরোপুরি মিথ্যা ও বানোয়াট। আমি একটু আগে তার অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি, তিনি ঢাকা ছাড়ার আগে বা ঢাকা ছাড়ার পরে এ পর্যন্ত কোনো বিবৃতি দেননি। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। বর্তমানে ভারতে অবস্থান করছেন। সম্প্রতি সজীব ওয়াজেদ জয় বলেন, নির্বাচনের ঘোষণা এলেই শেখ হাসিনা দেশে ফিরে দেশে ফিরে আসবেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হবেন, এমনকি রাজনীতি শুরুর ব্যাপারে প্রস্তুত বলেও ইঙ্গিত দেন তিনি। এদিকে রোববার শেখ হাসিনা বলেছেন, আমি পদত্যাগ করেছি যাতে আমাকে লাশের মিছিল দেখতে না হয়। ছাত্রদের লাশ নিয়ে তারা ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু আমি তা করতে দেইনি।
প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব আত্মসমর্পণ করতাম এবং আমেরিকাকে বঙ্গোপসাগরের উপর কর্তৃত্ব করতে দিতাম। আমি আমার দেশের জনগণের কাছে অনুরোধ করেছি, দয়া করে মৌলবাদীদের দ্বারা প্রতারিত হবেন না। তিনি আরও বলেন, আমি যদি দেশে থাকতাম তাহলে আরও প্রাণহানি হতো, আরও সম্পদ ধ্বংস হয়ে যেত। আমি প্রস্থান করার অত্যন্ত কঠিন সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনার নেতা হয়েছি কারণ আপনি আমাকে বেছে নিয়েছেন, আপনি আমার শক্তি ছিলেন। পরাজয় মেনে নিয়ে সমর্থক ও দলীয় কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেছেন, তিনি দেশে ফেরায় অঙ্গীকারবদ্ধ। পরাজয় মেনে নিয়ে তিনি বলেন, আমি শীঘ্রই ফিরে আসব ইনশাআল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয় জনগণের, বাংলাদেশের। শেখ হাসিনা বলেন, আমি নিজেকে সরিয়ে নিয়েছিলাম, আমি তো আমি আমি তোমার জয় নিয়ে এসেছি, তোমার তোমার।